Hi friends, Cutee পাইলে welcome. চলো আজকে একদম অন্যরকম একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে চাও তো? চলো পুরো ভিডিওটা দেখে নাও। আজকে বানাবো মোমো আর তার সাথে চাটনি। চলো দেখতে চাও তো পুরো রেসিপিটা দেখো তাহলে কিভাবে বানাচ্ছি আমি। প্রথমেই আমি টমেটোগুলোকে পিছন দিকে চার ফালি করে তাতে অল্প অল্প করে চারটে ফালি করব, যাতে পুরোটা কাটবো না। তারপরে সেদ্ধ বসিয়ে দেবো, আর দেবো পাঁচটা ছটা রসুন কোয়া, আর দেবো হচ্ছে শুকনো লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম ঝালটা দেবে, কিন্তু এখানে আমার ঝালটা একটু বেশি হয়ে গেছিলো, ঝালটা অবশ্যই কিন্তু একটু কম দিও। দেখো আমি পাঁচ মিনিট ভালোভাবে বয়েল করে নিয়েছি। এবার আমি এগুলো ঠান্ডা হতে নামিয়ে নেব। এবার একটু এগুলো ফ্যানের তলায় রেখে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এই বৃষ্টির মরশুমে মোমো আর চাটনি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। এদিকে মোমো মোমোর জন্য ময়দাটা মেখে নেব। আগে ময়দাটা ভালো করে চেলে নিই। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছিলাম। তাতে একটু স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করব, আর দেব দু চামচ মতো রিফাইন অয়েল। এটা কিন্তু ময়ান দেবেন না, শুধু সামান্য একটু তেল দেওয়ার জন্য। এবার ময়দাটা এবার ভালো করে একটু টাইট দিকে একটা ডো তৈরি করে নেব, কিন্তু অবশ্যই কিন্তু ময়দাটা একটু টাইট করে ডোটা বানাতে হবে। এবার এদিকে চিকেনটা ম্যাগনেট করে নিই। একদম চিকেনটা কিমা করে নিয়েছি আমি এখানে। আমি এটা বাড়িতেই করেছি চিকেন কিমাটা। তারপরে দিয়ে দেবো রসুন কিম কি কুচি, দিয়ে দেবো একদম কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর আদা রসুনের পেস্ট যে একটা রেডি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো বাঁধাকপি কুচি। তোমরা চাইলে এখানে আরও অনেক অন্যরকম ভেজিটেবল ইউজ করতে পারো। আমার বাড়িতে এটাই ছিল তাই আমি এটাই ব্যবহার করেছি। উপর থেকে দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব।
আর উপর থেকে দিয়ে দেব দু চামচ মতো সোয়া সস। একদম ছোট ছোট করে একটু লইটা কেটে নেব। দেখো কি সুন্দর একদম ছোট ছোট করে, লুচির থেকেও একটু ছোট ছোট করে লইগুলো কাটতে হবে।
আপনার।
এবার আমি লইগুলো একটা একটা করে নিয়ে বেলে নেব। মোমোর কিন্তু এই মোড়াটাই আসল, অবশ্যই কিন্তু মুড়তে হবে ভালোভাবে। দেখো কিভাবে আমরা মুড়ে নিচ্ছি। এই মোড়ার সময় কিন্তু মা আমাকে হেল্প করে দিয়েছে, যেহেতু আমি খুব ভালো করে একদমই মুড়তে পারি না। দেখো মা কি সুন্দরভাবে একটা নতুন মতো শেপ দিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ তো কিভাবে মুড়ছে। চলো একে একে মোমোগুলো রেডি করে নিই। আর এদিকে জলটাও গরম বসিয়ে দেব। এবার পনেরো কুড়ি মিনিটের জন্য আমি ভাপে বসিয়ে দিয়েছি। এদিকে এবার চাটনিটা রেডি করে নিই। দেবো কড়াইয়ের মধ্যে দু চামচ মতো সর্ষের তেল, দেবো দু তিনটে রসুন কুচি। এবার যে টমেটোর ছালটা তুলে একদম টমেটোটা রেডি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটো, রসুন আর লঙ্কা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটা আমি দিয়ে দেবো। এবার একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে অবশ্যই কিন্তু একটু চিনি ব্যবহার করতে হবে। এখানে আমি দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, সসটা আমার রেডি। আর নামানোর আগে আমি দিয়ে দেবো সোয়া সস। দেখো সসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিলাম সোয়া সস। এদিকে মোমোগুলো আমার রেডি হয়ে গেছে। চলো মোমোগুলো এবার গরম গরম শাশুড়ি মাকে খেতে দিই। আর ওকে আমি টিফিনে পাঠিয়ে দিয়েছিলাম বরমশাইকে।
দেখুন সন্ধেবেলা জলখাবারে আজকে কি বানিয়েছি। শুধু চা খেলে হবে?
কি করেছো?
মোমো আর তার সাথে চাটনি, মোমোর চাটনি।
বাহ, খেয়ে দেখি তাহলে কেমন হয়েছে।
হ্যাঁ
বন্ধুরা তোমরা সব ভালো আছো? এই যে সন্ধ্যাবেলা বৌমা চিকেন মোমো করেছে, দেখা যাক কিরকম করেছে। চাটনিটাও করেছো?
হ্যাঁ হ্যাঁ চাটনিটাও করেছি, মোমো চাটনি।
দারুণ খেতে হচ্ছে, দারুণ, অসাধারণ, এত সুন্দর খেতে হয়েছে। বন্ধুরা আপনারা বানাবেন, বানালে
ভিতরে পুরটা দেখেন।
এরকম ভিতরে ভুট্টে সব সব সেদ্ধ হয়ে গেছে, চিকেন টিকেন সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাই।
পুরো ভিডিওটা দেখার জন্য thank.